অচেনা অজানা একটা মানুষের সাথে আমার বন্ধুত্ব, ফেসবুকের থ্রুতেই যার সাথে আমার পরিচয়, কিন্তু আমাদের দুজনের কোনো দিনই দেখা হয়নি। সেই বন্ধুত্ব আমাদের খুবই সুন্দর। একটা ছোট্ট মিষ্টি জামা তোমরা দেখছো প্যাক করছি। জামাটা একটা আমার ছোট্ট পরীর জন্য আমি পাঠাচ্ছি। কার জন্য কিভাবে, চলো তাহলে গল্পটা তোমাদেরকে বলি। এই জামাটা যাবে অনেক দূরে, কিন্তু আমি জামাটা কিনেছি, কিনে নিয়ে এখন যাচ্ছি জামাটা পার্সেল করে দিতে। আমার ফেসবুক থেকে গত এক বছর আগে একজনের সাথে বন্ধুত্ব হয়। জীবনের এক বিশেষ মুহূর্তে আমাদের দুজনের ফ্রেন্ডশিপ হয়। দুজনে অনেক কথা, রাতের পর রাত জেগে অনেক গল্প আমরা করি। ভীষণ ভালো বন্ধুত্ব এই সোশ্যাল মিডিয়ার থ্রুতে আমাদের হয়েছে। এখনও টিকিয়ে রেখেছি, ইচ্ছে আছে সারা জীবন এভাবেই আমরা টিকিয়ে রাখবো। তো তারই ছোট্ট পরীর জন্য আমি আজ একটা আমার সাধ্য মতন আমার ভালোবাসা ও আশীর্বাদ সহকারে ওর জন্য এই জিনিসটা পাঠাবো। আমি চাইলেই এটা অনলাইনে আমি একবারে কিনে ওর অ্যাড্রেসে পাঠিয়ে দিতে পারতাম, কিন্তু আমি পাঠাইনি। আমি যার জন্য পাঠাবো, আমি আগে জিনিসটা নিজে দেখি, নিজের ভালো লাগলো কি না, তারপর তো। এই যে আমার সেই ছোট্ট সোনামা, চিনি সোনা, আমি ওর জন্য পাঠিয়েছি এটা। ও এ এখন বর্তমানে Kolkata য় থাকে, এমনি ওরা ব্যাঙ্গালোরে থাকে। তো আমার এই পুচকি মায়ের জন্য আমি এটা পাঠিয়েছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। আর এই আমার ছোট্ট মাটাকে সবাই আশীর্বাদ করো, যাতে ভালো মানুষ হতে পারে, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতে পারে। ভীষণ খুশি লাগছে এইভাবেও একটা বন্ধুত্ব হয়ে এত দূর যে যাবে সত্যিই ভাবিনি।